নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
বর্তমানে আপনার বা আপনার পরিবারে কারো কাছে যদি আধার কার্ড থেকে থাকে, তাহলে এই মুহূর্তে আধার কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। এবার থেকে আধার কার্ডকে কিন্তু আপনারা সব জায়গায় ব্যবহার করতে পারবেন না বা সব জায়গায় ডকুমেন্ট হিসাবে কিন্তু কাজে লাগাতে পারবেন না। বর্তমানে আধার কার্ডের তরফ থেকে বা ইউআইডিএআই এর তরফ থেকে নতুন কী নিয়ম লাগু হয়েছে, তাদের তরফ থেকে কী জানানো হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
এই মুহূর্তে আধার কার্ড নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট উঠে এসেছে। দেখুন, বলা হয়েছে আধার কার্ড থাকলেই তার নাগরিকত্বের প্রমাণ নয়। কলকাতা হাইকোর্টে জানালো ইউআইডিএআই, বাতিলও হতে পারে, অর্থাৎ আধার কার্ড বাতিলও হয়ে যেতে পারে। তো আধার কার্ড নিয়ে নতুন কি আইন বা নিয়ম চালু হচ্ছে, এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে বলা হয়েছে আধার কি নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণপত্র, এই নিয়ে নানা সময়ে নানা প্রশ্ন উঠেছে, এই নিয়ে কিছুটা বিভ্রান্তিও আছে। তবে এবার এই নিয়ে যাবতীয় প্রশ্নের উত্তর দিয়ে দিল Unique Identification Authority of India বা ইউআইডিএআই। তাদের তরফ থেকে কলকাতা হাইকোর্টে বৃহস্পতিবার জানানো হয়েছে যে আধার নম্বর নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণপত্র নয়। ইউআইডিএআই এর তরফ থেকে তাদের আইনজীবী কলকাতা হাইকোর্টে এই কথা জানিয়ে দিয়েছেন। আইনজীবী লক্ষ্মী গুপ্তা জানিয়েছেন যে আধার কার্ড সেই সমস্ত নাগরিকদের দেওয়া হয় যারা এই দেশে 182 দিন টানা বসবাস করছেন, যাতে তারা সরকারি ভর্তুকি পেতে পারেন। 182 দিন যারা ভারতবর্ষে বসবাস করছেন তাদেরকে কিন্তু আধার কার্ড দেওয়া হয়। এখন জয়েন্ট ফোরামের তরফে এনআরসির বিরুদ্ধে একটি পিটিশন দাখিল করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যাতে আধার অ্যাক্ট 2023-এর 28A বাতিল করা হয়। তবে আইনজীবী জানিয়েছেন ইউআইডিএআই কোনো বিদেশি ব্যক্তি যিনি ভিসার মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরেও এই দেশে অতিরিক্তভাবে থাকছেন তার আধার কার্ডকে নিষ্ক্রিয় করে দিতে। বর্তমানে যে সমস্ত বিদেশিরা ভিসা নিয়ে ভারতে এসেছেন, যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের কিন্তু আধার কার্ড বাতিল হয়ে যেতে পারে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে একটি জনস্বার্থ মামলা করেছিল জয়েন্ট ফোরাম। আধার কার্ড বাতিল হওয়া নিয়ে যে বিভ্রান্তি বাংলায় তৈরি হয়েছে তা নিয়েই জানতে চেয়েছিল ওই জয়েন্ট ফোরাম। ফোরামের আইনজীবী ঝুমা সেন পেশ করেছিলেন যে কেন্দ্রীয় মন্ত্রীদের বক্তব্যে অনেক সময়ই নানা দ্বন্দ্ব তৈরি হয়, নানা ধরনের বৈপরীত্য তৈরি হয়। সিএমও থেকে একটি চিঠি নিয়ে পিএমওতে পাঠানো হয়েছিল। তবে প্রাথমিকভাবে ইউআইডিএআই বলেছে যে এটা কারিগরি ত্রুটি ছিল, অর্থাৎ তবে আধার কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়েছে এই পিটিশনটা নিয়ে শুনানি ঠিক নয়, কারণ এখানে যাদের সম্পর্কে বলা হচ্ছে তারা ভারতের নাগরিকই নন। পাসপোর্ট অথরিটি বা ফরেনার্স অ্যাক্ট নিয়ে যারা কাজকর্ম করে তাদের থেকে এই নিয়ে তথ্য নিতে পারে আধার কর্তৃপক্ষ। এইদিকে ফোরামের পক্ষ থেকে আইনজীবী বলেন এটা হলো পিছনের দরজা দিয়ে এনআরসিকে লাগু করা। সেই সঙ্গেই তিনি জানিয়ে দেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ একবার এই ধরনের আধার বাতিল করার ব্যাপারটা নিয়ে স্থগিতাদেশ দিয়েছিল। এইদিকে এএসজি অশোক কুমার চক্রবর্তী, অর্থাৎ অশোক কুমার চক্রবর্তীর তরফ থেকে হয়তো এটা বলা হয়েছে এই জনস্বার্থ মামলাটি চালিয়ে নিয়ে যাওয়া যায় না, কারণ এই পিটিশনে আধার অ্যাক্টের 54 ধারাকে চ্যালেঞ্জ করা হয়নি। সেই সঙ্গেই তিনি জানিয়ে দেন কোনো দেশে সার্বভৌমত্বকে কি চ্যালেঞ্জ করা যায়। তো এই প্রতিবেদনে মূলত আপনারা যেটা দেখলেন, আপনাদের কাছে যে আধার কার্ডটা রয়েছে সেটা দিয়ে আপনারা সরকারি সুযোগ সুবিধা পেতে পারেন, কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন না। বলা হয়েছে আধার কার্ড থাকলেই কিন্তু সেটা নাগরিকত্বের প্রমাণ নয়, যেটা কিন্তু কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে ইউআইডিএআই তাদের তরফ থেকে জানিয়ে দিয়েছে, বা বাসস্থানের প্রমাণপত্রও কিন্তু নয়, সেটাও কিন্তু জানানো হয়েছে ইউআইডিএআই এর তরফ থেকে।
আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।